আপনারে কিল্লে মানুষে ব্যাককল কয় আপনি জানেন না?
কিসে
আপনারে ব্যাককল কইবার কারণটা কিন্তু আমি খুঁজে পাইছি।
এটা কিনলে আরে ব্যাক কল কয়, এটা হাতারা জানে, আমি তো জানি না।
হ্যাঁ, অন আপনি যদি কন তাহলে আমি আপনারে বুঝে দিতে পারি। তার আগে বলেন তো ছাগলে কি খায়?
ছাগলে কি খায়? ছাগলে তো সবই খায়।
হুম, ছাগলে ঘাস খায়, লতা পাতা খায়।
হ্যাঁ ঠিক আছে, ছাগলে ঘাস খায়, লতা পাতা খায়।
ছাগলের বৈশিষ্ট্যটা কি? কারণ ছাগলে ঘাস লতা পাতা না খাই আরো অন্য কিছু তো খাইতে হইতো, যেমন বিরিয়ানি খাইতে হইতো, খিচুড়ি খাইতে হইতো, বার্গার খাইতে হইতো, এর নানান ধরনের জিনিস মানুষ যেগুলো খায় এগুলো তো খাইতে হইতো।
তোরা কইছে
তাহলে ছাগল এসব ছাড়ে দিয়ে ছাগলে ঘাস খায়, এর উদ্দেশ্য কি জানেন? ব্যাককল কারে বলে? ব্যাককল যার আকল নাই, আকল নাই, যার জ্ঞান নাই, যে ভালো মন্দ চিন্তা করার শক্তি নাই, তাকে এই ব্যাককল বলে। ছাগলের জ্ঞান বুদ্ধি না থাকার কারণে ছাগল সবসময় কি খায়? লতা পাতা খায়, ঘাস খায়। তাহলে আপনারও জ্ঞান বুদ্ধি নাই, এই জন্য আপনারা সবাই ব্যাককল বলে। হুম, কারণ আপনি সবসময় পাতা খাইয়ে থাকেন, সবসময় মুখের মধ্যে আপনার পান থাকে, এই জন্য আপনারা সবাই ব্যাককল বলে। যার নাই আকল তারে বলে ব্যাককল।
তার নাম ব্যাক কল।
আমাদের বাপুদের অভিনয়টা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা আপনাদের কমেন্টে জানা যাবেন আমরা কি ধরনের টপিক বানাইলে, কোন টপিক নিয়ে ভিডিও বানাইলে আপনাদের কাছে ভালো লাগবে, অবশ্যই জানা যাবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।